আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত এবং মেহেরবানিতে আমিও ভালো আছি, আপনাদের সাথে আছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আপনারা দেখছেন আনোয়ার হোসেন অফিসিয়াল। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। শুরু করছি আজকের মূল আলোচনা। তো আজকের আলোচনাটি হচ্ছে এই যে শেখ হাসিনা মাঝে মধ্যেই এসে বলে, আমি আমার নিজের জন্য ভাবি না, আমার নিজের জন্য আর কিছুই চাওয়ার নেই, শুধুমাত্র আমার দেশের মানুষকে নিয়ে কষ্ট হয়। আচ্ছা, দেশের মানুষকে নিয়ে যদি কষ্ট হয় তাহলে এই যে দেখুন তো, তিনি যে জামাত ইসলামের উপরে যে নির্যাতনগুলো করেছেন, যে জুলুমগুলো করেছেন, তো এখানে জামাত ইসলামে কি বাংলাদেশের মানুষ নয়? এই এই যে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা গুম হয়েছেন, অনেককে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো তাদেরকে যে ষোলো বছরে গুম করেছেন, হত্যা করেছেন, নির্যাতন করেছেন, তারা কি দেশের মানুষ নয়? এরপরে আমি যদি আসি, এই যে পাঁচই আগস্ট আপনি স্বৈরাচারী আখ্যা নিয়ে দেশ থেকে যে পালিয়ে গেলেন, আপনাকে যে বিতাড়িত করা হলো, এই যে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে, এই আন্দোলনে শিক্ষার্থীরা অনেক শিক্ষার্থী পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ মাথায় আঘাত পেয়েছে, আবার কেউ মারাও গিয়েছে, কেউ শহীদ হয়েছে। তাহলে এই যে এতগুলো প্রাণ ঝরে গেল, এতগুলো মেধাবী মুখ বাংলাদেশ থেকে হারিয়ে গেল, তারা কি বাংলাদেশের মানুষ নয়? আপনি যদি সবাইকে নিয়ে চিন্তাই করবেন তাহলে এই যে আন্দোলনে আসলেই মানুষজনকে মেরে গুম করে তাদের লাশ পর্যন্ত গায়েব করে দেন, তাহলে আপনি কোন রাজনীতি করেন আর কোন দিক থেকে বলেন যে আমি দেশের মানুষকে নিয়ে ভাবি, দেশের মানুষকে নিয়ে চিন্তা করি? আসলে এই বুড়া বয়সে আপনার, আমি যেটা মনে করছি, এই বুড়া বয়সে আপনি শুধু টাকাকে ভালোবাসেন এবং দেশের স্বার্থে না, নিজের স্বার্থেই দেশকে ভালোবাসেন, যাতে দেশ থেকে কিছু মোটা অঙ্কের টাকা নিয়ে বিদেশে পাচার করে যায়। তো আশা করছি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।